আসসালামু আলাইকুম। দেখেন এটা স্পিকার, পিপির স্পিকার, এটা পিপিএ। তো স্পিকারটা নিয়ে আসছে আমার কাছে, স্পিকারের সমস্যা হয়ে গেছে, স্পিকারটা খুলতে হবে। তো দেখেন এই যে কানেকশন, স্পিকারের কানেকশনটা, এই যে এই পাশের যে কানেকশনটা আছে, এই যে এটা কেটে গেছে। তো ভেতর থেকে এই পর্দা খুলে আমাকে কয়েল থেকে কানেকশন এখানে করতে হবে। তো দেখেন এই পিপিএ স্পিকারের কয়েলটা কীরকম হয় খুলে দেখবো, দেখাবো, দেখবো এবার আপনারাও দেখবেন আসলে কীরকম কয়েলটা হয়। তো দেখেন এই যে এটা হলো কয়েল, চার ইঞ্চি কয়েল, চার ইঞ্চি ভয়েস কয়েল। এগুলো কয়েলকে কয়েলকে বলে চার ইঞ্চি ভয়েস কয়েল। এটা স্টিল, স্টিল কয়েল। তো আমি এই তার ব্যবহার করব, যেহেতু আমার তারটা কাটে গেছে, আর এই ক্যাপটা, নতুন ক্যাপটা আমি ব্যবহার করব, যেহেতু ক্যাপটা আমার খুলতে গিয়ে নষ্ট হয়ে গেছে, এর পরিবর্তে এই ক্যাপটা আমি ব্যবহার করব, এইভাবে ব্যবহার করব। তো এখানে আমাকে কানেকশন করতে হবে, প্লাস এই পাশে কানেকশন করতে হবে। এই পাশে আমি তারটা পার করে রাখছি, ঠিক এইভাবে কানেকশনটা করে দিতে হবে। তো দেখেন
কি জানি ব্যারোয়ার গ্যারেজ অবস্থা। মেকাররা ব্যারোয়ার গ্যারেজ যে আসে আমার ভালো মাথার অবস্থা করে দিচ্ছে, যে পাঁচ হাজার টাকা জরিমানা। এক মাসে দশ হাজার টাকা নেই দিচ্ছে।
তুলে না কে?
তো দেখেন আমি কানেকশন করে নিয়েছি, সুন্দর করে কানেকশন করে নিয়েছি। এখন আমি ক্যাপ লাগালে আমার স্পিকার ওকে। তো আমি এখন ক্যাপটা লাগিয়ে দেবো।
এমন সুন্দর রঙের মুরগি না জীবনে কোনোদিন দেখি না, সত্যি একেবারে টকটকে সোনালি রঙ। আর আর আজ থেকে কোনোদিন আপনারা আমি আর প্রেম নিবেদন করতে পারবো না। মনে রাখেন, আমি আপনারে ভুলে গেলাম। একটা মুরগি এটা আপনি ফেরত না নিলে কি এমন হয়? তার মানে আমার এই মুরগি সোনার ডিম পারছিল? আমার মুরগির ডিম আমার ফেরত দিয়ে দেন। আমার ডিম ফেরত না দিয়া উল্টা মুরগি ফেরত দিতে আইছে। বাবা রে বাবা, এত বড় চালাকি! কই রে আমার মুরগির ডিম কই? দাও আমার কাছে দিয়ে দাও কবির ভাই। এই সোনার ডিম পাড়া মুরগি আমরা কই রাখছি কোনোভাবে যেন এই বাবর ভাই জানতে না পারে। হ্যাঁ, সোনার ডিম, আমার মুরগি সোনার ডিম পারছে, তাতে আপনার সমস্যাটা কি? আপনি তো আমার ভালোবাসেন, আপনার জন্য তো অপেক্ষা করতেছেন নায়িকা পূর্ণিমা, শাবনূর, অপু বিশ্বাস। এর।
সবাইকে আসসালামু আলাইকুম।